আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তাহলে খুব সহজেই পাসওয়ার্ড ছাড়া আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লগইন করতে পারবেন খুবই সহজে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে পাসওয়ার্ড ভুলে গেলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট আপনারা লগইন করতে পারবেন পাসওয়ার্ড ছাড়াই। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই, অবশ্যই সম্ভব। ফেসবুক অ্যাকাউন্টের নতুন একটি আপডেট চলে এসেছে, যেই আপডেট সেটিংটা অন করে রাখলেই আপনারা পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্ট লগইন করতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে। তো চলুন কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে একটু উপরের দিকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইল আইকন শো করবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স আবারও উপরের দিকে আপনি দেখতে পারবেন সেটিং আইকন বা সেটিংস হচ্ছে দেখতে পারবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপরে আবার একটু নিচের দিকে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখুন Passkey নামে নতুন একটি সেটিং অ্যাড হয়েছে। এই সেটিংটা মূলত আগে কিন্তু ফেসবুকে ছিল না, ওকে, এটা নতুন অ্যাড হয়েছে। তো আপনারা কি করবেন, এই Passkey সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখুন ক্রিয়েট Passkey, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখুন আবারও লেখা আছে ক্রিয়েট Passkey, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনাদের হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি চাইবে, অবশ্যই হচ্ছে আপনারা ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর ভিউয়ার্স নিচের দিকে দেখুন কন্টিনিউ লেখা থাকবে, জাস্ট এই কন্টিনিউ লেখাটাই ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর ভিউয়ার্স আবারও হচ্ছে এখানে লেখা উঠবে ক্রিয়েট Passkey. তো আপনারা যেটা করবেন আবারও হচ্ছে সেম ভাবে ক্রিয়েট Passkey জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন কন্টিনিউ লেখা থাকবে, জাস্ট এই কন্টিনিউ লেখাটাই আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন যে আপনাদের ফোনে যে স্ক্রিন লক ফিঙ্গারপ্রিন্ট সেটা এখানে চাইবে, তো এখানে জাস্ট আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্ট লকটা দিয়ে দিতেছি, ঠিক আছে। আপনারা হচ্ছে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট লকটা আপনাদের স্ক্রিনে দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স দেখুন এই সেটিংটা কিন্তু অন হয়ে যাবে, Passkey সেটিংটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই সেটিংটি অন করার পর যেটা হবে, যদি কোনো সময় আমাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড আমরা ভুলে যাই এবং কি ফেসবুক অ্যাকাউন্ট যদি আমাদের ফোন থেকে লক আউট হয়ে যায়, তাহলে আমরা যে ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে আমরা হচ্ছে সেটিংটা অ্যাক্টিভ করলাম সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়েই আমরা আবার ফেসবুক অ্যাকাউন্ট লগইন করতে পারবো, কোনো ধরনের পাসওয়ার্ড চাইবে না। তবে আপনি যেই ফোন থেকে এই সেটিংটি অ্যাক্টিভ করেছেন বা অন করেছেন শুধুমাত্র সেই ফোনেই এই ফিঙ্গারপ্রিন্ট লকটি কাজ করবে। তো ভিউয়ার্স আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে।